তাই বলা যেতে পারে কর্কট সবচেয়ে বেশি ইম্পালসিভ রাশি। কর্কটের অনুভূতির প্রকাশ এবং গভীরতা অন্যদের থেকে অনেক বেশি। রাহু এবং কেতু এরা কিন্তু একটি সত্তারই দুটি পৃথক অংশ, যার মধ্যে রাহু সে কিন্তু অমর, আমরা জানি যে আত্মাও কিন্তু অমর, এবং কেতু সে হচ্ছে প্রায় নির্জীব একটি অংশ, অর্থাৎ দেহের ফেলে আসা অংশ। শনিদেব আমাদের প্রত্যেকটি কর্মের প্রকৃত কর্মফল প্রাপ্ত হতে আমাদেরকে সাহায্য করে থাকেন, প্রতিটি কর্মফল আমাদেরকে দিয়ে থাকেন এই শনিদেব। সুতরাং আমাদের জীবনের কার্মিক প্রকাশ, আমাদের জীবন সত্তা, আমাদের আত্মা, তার কার্মিক প্রকাশ, সেটা কিন্তু ডিপেন্ড করবে, সেটা কিন্তু নির্ভর করবে শনিদেবের সঙ্গে সম্পর্কের মাধ্যমে, আমাদের বর্তমান জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থানের মাধ্যমে। আর রাহু শনি বা শনি কেতু বা রাহু মঙ্গল, শনি মঙ্গল, এই সমস্ত সম্পর্কগুলি ইন্ডিকেট করবে যে এই মানুষটা আগের জন্মে কেমন ছিল। কর্কট রাশি বা লগ্নের মানুষদের মধ্যে পূর্বজন্মের প্রভাব এটা অন্যান্য রাশির থেকে বেশি দেখতে পাওয়া যায়। এর জন্য কর্কট অনেক বেশি ইমোশনাল হয়ে পড়েন, কর্কট অনেক বেশি সেন্সিটিভ হয়ে পড়েন, কর্কট অনেক বেশি ইম্পালসিভ হয়ে পড়েন। কর্কটের মধ্যে মানসিক দিক থেকে দুর্বল হওয়ার সম্ভাবনা অনেক বেশি দেখতে পাওয়া যায়। কর্কটের মধ্যে মানসিক দিক থেকে অস্থিরতার সম্ভাবনা এটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যায়। সেই পূর্বজন্মের অতৃপ্তি এদেরকে কিন্তু বর্তমান জন্মেও অনেকটাই তাড়া করে বেড়ায়। কোনো কোনো সময় এই 2, 6, 10-এ রাহু রয়েছে আর উপচয় স্থানে অর্থাৎ 3, 6, 10, 11 এখানে শনি রয়েছে, অথবা ইনফ্যাক্ট দ্বাদশেও শনি থাকলে এটা দেখতে পাওয়া যায়। এই জাতক কিন্তু উদাসীন, নিজের জিনিসপত্র, নিজের সম্পত্তি, নিজের টাকা পয়সা এই বিষয়গুলি সম্পর্কে ভীষণ উদাসীন। বাড়ির মানুষজনের কারণেই তিনি মানসিক দিক থেকে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন এবং এই মানসিক আঘাতই ধীরে ধীরে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল এবং এই আঘাত, এই অতৃপ্তি নিয়েই তাকে কিন্তু মৃত্যুবরণ করতে হয়েছিল। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, পূর্বজন্ম। আমাদের মনের মধ্যে বারবার প্রশ্ন জেগে ওঠে, আগের জন্মে কি ছিলাম, কি পেশা ছিল আমার, কোন পেশার সঙ্গে আমি সংযুক্ত ছিলাম, কেমন ছিলাম, কোন বাড়িতে আমার জন্ম হয়েছিল, এই সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আমাদের মনের মধ্যে প্রশ্ন জেগে ওঠে।
একাধিক বই রয়েছে পূর্বজন্ম সম্পর্কে সম্পর্কযুক্ত, বিভিন্ন মানুষের অভিজ্ঞতার সমন্বয় আমরা জানতে পেরেছি। যারা সাইকোলজি নিয়ে পড়াশুনো করেন তাদের কাছেও কিন্তু এই সম্পর্কে প্রচুর তথ্য রয়েছে। এই সমস্ত জায়গা থেকে কিছু তথ্য, বিভিন্ন জ্যোতিষ পুস্তক থেকে কিছু সংগ্রহ করা তথ্য, সেই সম্পর্কে যে সামান্য জ্ঞান আমরা আহরণ করতে পেরেছি তার একটা সাধারণ ইমপ্লিমেন্টেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। কর্কট রাশি এবং তার পূর্বজন্ম। কর্কট কালপুরুষের চতুর্থ রাশি এবং চন্দ্রের সঙ্গে এর সরাসরি সম্পর্ক রয়েছে। খেয়াল রাখতে হবে আমাদের যে মন, কনসিয়াস, সাবকনসিয়াস বা আনকনসিয়াস মাইন্ড, এর সঙ্গে কিন্তু চন্দ্রের সম্পর্ক একদম ওতপ্রোতভাবে জড়িত। তাই পূর্বজন্মের স্মৃতি, পূর্বজন্মের সম্পর্ক, পূর্বজন্ম কেমন ছিল, মৃত্যুর আগের অবস্থা, বর্তমান অবস্থা, এই প্রত্যেকটি বিষয়ের অনুভূতি এটা কিন্তু কর্কটের ক্ষেত্রে অনেক বেশি। তাই বলা যেতে পারে কর্কট সবচেয়ে বেশি ইম্পালসিভ রাশি। কর্কটের অনুভূতির প্রকাশ এবং গভীরতা অন্যদের থেকে অনেক বেশি। অনেক সময় কর্কট নিজেকে নিয়ে নিজেই কনফিউজড হয়ে যান। কর্কট বুঝতে পারেন না যে আমি কি চাইছি, কর্কট বুঝতে পারেন না যে কোন বিষয়টা আমাকে খুশি করতে পারে। কর্কট তার নিজের বিহেভিয়ার সম্পর্কেই অনেকটা দোলাচলে পড়ে যান, অনেকটা কনফিউশন কর্কটের মধ্যে দেখতে পাওয়া যায়। এর আগের পরপর কতগুলি ভিডিওতে আমরা জেনেছি যে রাহু, শনি, কেতু এই গ্রহগুলির অবস্থান আমাদের পূর্বজন্মের সঙ্গে বর্তমান জীবনের সম্পর্ককে নির্দেশ করে এবং পূর্বজন্মের পেশা, পূর্বজন্ম সম্পর্কে একটা ধারণা, সেটা কিন্তু আমরা এই গ্রহগুলির মাধ্যমেই প্রাপ্ত হয়ে থাকি। রাহু এবং কেতু এরা কিন্তু একটি সত্তারই দুটি পৃথক অংশ, যার মধ্যে রাহু সে কিন্তু অমর, আমরা জানি যে আত্মাও কিন্তু অমর, এবং কেতু সে হচ্ছে প্রায় নির্জীব একটি অংশ, অর্থাৎ দেহের ফেলে আসা অংশ, যেটা আগের জন্মে আগের পৃথিবীতে রয়ে গিয়েছে এবং বর্তমান পৃথিবীতে চলে এসেছে, বর্তমানে রয়েছে। আমাদের যে অংশটি সেটি হলো আমাদের আত্মা, আমাদের সত্তা। তাই এখানে রাহু কেতু কনসেপ্ট এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় রয়েছে, সেটি হলো কর্মফল, প্রারব্ধ। এই প্রারব্ধ বিষয়টিকে নিয়ন্ত্রণ করেন শনিদেব। আর পূর্বজন্মে কি করে এসেছি, পূর্বজন্মের কতটা কর্মফল ভোগা আমার বাকি রয়েছে বা এই জন্মের কতটা কর্মফল আমি অর্জন করব, সেটা আমার পরবর্তী জন্মে কতটা স্থানান্তরিত হবে, সেটা আমার পরবর্তী জন্মে কতটা জন্মান্তরিত হবে বা কতটা স্থানান্তরিত হবে, কতটা রূপান্তরিত হবে, এই বিষয়গুলির ধারণা আমরা শনিদেবের অবস্থান থেকেই কিন্তু প্রাপ্ত হয়ে থাকি। জাজমেন্টাল প্ল্যানেট শনিদেব। শনিদেব আমাদের প্রত্যেকটি কর্মের প্রকৃত কর্মফল প্রাপ্ত হতে আমাদেরকে সাহায্য করে থাকেন, প্রতিটি কর্মফল আমাদেরকে দিয়ে থাকেন এই শনিদেব।
সুখ, দুঃখ, কষ্ট, অস্বস্তি, জ্বালা প্রত্যেকটি বিষয়ের সঙ্গে, প্রত্যেকটি কষ্টের সঙ্গে শনিদেব যুক্ত হয়ে থাকেন। ধীরে ধীরে নিজের জীবনকে উন্নততর করে তুলব, তার সঙ্গে সাক্ষী হয়ে থাকবেন কিন্তু এই শনিদেব। সুতরাং আমাদের জীবনের কার্মিক প্রকাশ, আমাদের জীবন সত্তা, আমাদের আত্মা, তার কার্মিক প্রকাশ, সেটা কিন্তু ডিপেন্ড করবে, সেটা কিন্তু নির্ভর করবে শনিদেবের সঙ্গে সম্পর্কের মাধ্যমে, আমাদের বর্তমান জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থানের মাধ্যমে। আর রাহু শনি বা শনি কেতু বা রাহু মঙ্গল, শনি মঙ্গল, এই সমস্ত সম্পর্কগুলি ইন্ডিকেট করবে যে এই মানুষটা আগের জন্মে কেমন ছিল। হতেই পারে কারোর জন্মকুণ্ডলিতে রয়েছে রবি রাহু সংযোগ এবং সেই সংযোগের ওপরে শনির দৃষ্টি রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু বুঝতে হবে এই মানুষটা আগের জন্মে একজন ক্ষমতাশালী ব্যক্তি ছিলেন এবং ক্ষমতার অতৃপ্তি তার মৃত্যুর অন্যতম একটা বড় কারণ, অথবা ক্ষমতা প্রাপ্তির অভাব তার মধ্যে ডিপ্রেশন ক্রিয়েট করেছিল। একটা দীর্ঘদিন ক্ষমতা ভোগ করবার পরে তারপরে কিন্তু তাকে একটা ক্ষমতাহীন অবস্থায় চলে যেতে হয়েছিল। আবার যদি আমরা দেখতে পাই যে এই মানুষগুলোর রাহু ষষ্ঠভাবে অবস্থান করে রয়েছে এবং শনিদেব তিনি দ্বিতীয়, দশম বা ষষ্ঠ এই তিনটি ঘরের মধ্যে কোনো একটি ঘরে রয়েছেন, সেই ক্ষেত্রে এই মানুষটির জীবনে কিন্তু প্রচুর অতৃপ্তি ছিল। মানসিক দিক থেকে, কার্মিক দিক থেকে, পেশার দিক থেকে এই মানুষটির জীবনে অতৃপ্তি এর জীবন অবসানের একটা বড় কারণ হয়ে উঠেছিল। বিভিন্ন ক্ষেত্রে স্যাটিসফ্যাকশনের অভাব একে কিন্তু বেশ সমস্যার মধ্যে ফেলেছিল। কর্কট রাশি বা লগ্নের মানুষদের মধ্যে পূর্বজন্মের প্রভাব এটা অন্যান্য রাশির থেকে বেশি দেখতে পাওয়া যায়। এর জন্য কর্কট অনেক বেশি ইমোশনাল হয়ে পড়েন, কর্কট অনেক বেশি সেন্সিটিভ হয়ে পড়েন, কর্কট অনেক বেশি ইম্পালসিভ হয়ে পড়েন। কর্কটের মধ্যে মানসিক দিক থেকে দুর্বল হওয়ার সম্ভাবনা অনেক বেশি দেখতে পাওয়া যায়। কর্কটের মধ্যে মানসিক দিক থেকে অস্থিরতার সম্ভাবনা এটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যায়। কর্কট রাশি বা লগ্নে যদি রাহু অবস্থান করে কিংবা যদি এই রাহু পঞ্চমে বা নবমে অবস্থান করে, অর্থাৎ বৃশ্চিক বা মীন রাশিতে, সেই ক্ষেত্রে এই মানুষগুলো কিন্তু প্রচণ্ড চঞ্চল প্রকৃতির হয়। একটা ইনকমপ্লিটনেস এদেরকে সবসময় তাড়া করে বেড়ায়। তার কারণে এদের মধ্যে সবসময় পারফেক্ট হওয়ার একটা প্রচেষ্টা দেখতে পাওয়া যায়। এরা নিজেদের মধ্যে সবসময় একটা সুপ্ত সত্তাকে খুঁজে বার করবার চেষ্টা করে। ল্যাক অফ স্যাটিসফ্যাকশন এদেরকে সবসময় তাড়া করে বেড়ায় এবং একটা ইনকমপ্লিট অবস্থায় এদের পূর্বজন্মের অবসান হওয়ার ঘটনা আমরা উপলব্ধি করতে পারি। বহু সময় এই মানুষগুলির মধ্যে অতৃপ্ত অবস্থায় মৃত্যুর একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থাৎ নিজের জীবনের বিভিন্ন স্বাদ, আশা, আকাঙ্ক্ষা সেগুলো ইনকমপ্লিট রেখে জীবন অবসান ঘটানোর একটা প্রচেষ্টা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। সেই পূর্বজন্মের অতৃপ্তি এদেরকে কিন্তু বর্তমান জন্মেও অনেকটাই তাড়া করে বেড়ায়।
এই মানুষগুলি যে অতিরিক্ত পরিশ্রমী প্রকৃতির হন তা কিন্তু নয়, কিন্তু কথায় কথায় এদের দুঃখ পাওয়ার একটা প্রবণতা দেখতে পাওয়া যায় এবং এরা দুঃখও পেয়ে থাকেন। মনের মধ্যে এদের কিছুটা হলেও হতাশা, অতৃপ্তি ইত্যাদি দেখতে পাওয়া যায়। বহু ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এদের মধ্যে কোনো বিশেষ বিষয়ে ভয় রয়েছে। ইনফ্যাক্ট এদের মধ্যে কিছু অদ্ভুত, ইনফ্যাক্ট এই ধরনের জাতকদের বেশ কিছু মানুষের শরীরে কিছু অদ্ভুত চিহ্ন দেখতে পাওয়া যায়। কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে রাহু যদি দ্বিতীয়, ষষ্ঠ, দশম এই সমস্ত ভাবগুলিতে অবস্থান করে, সেই ক্ষেত্রে এদের পূর্বজন্মে কর্মের একটা অভাব, কর্মের ক্ষেত্রে একটা ইনসিকিউরিটি এইটা থাকার সম্ভাবনা ছিল, অথবা কোনো নিম্নস্তরীয় কর্মে এই মানুষগুলোকে সংযুক্ত হতে হয়েছিল। ফলে এদের মধ্যে একটা পেশাগত দিক থেকে উপরে ওঠার চেষ্টা, বড় চাকরি করব, বড় ব্যবসা করব, কিংবা খুব ভালো কোনো জায়গায় নিজেকে অধিষ্ঠিত করব, প্রতিষ্ঠিত হব, এই ব্যাপারগুলো এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলির মধ্যে পেশা পরিবর্তন করবার মানসিকতা থাকে। কিছু কিছু সময় এই কম্বিনেশন এই জাতকের জীবনে প্রচুর সম্পর্কের উপস্থিতিকে নির্দেশ করে। মানসিকতার পরিবর্তন এদের মধ্যে দেখতে পাওয়া যায়। কর্মে অসন্তুষ্টি সেটাও এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং সবসময় এদের মধ্যে একটা টেন্ডেন্সি কাজ করে, আমাকে আরো বড় হতে হবে, আমি লিডার হব, আমি বস হব, এই ধরনের মেন্টালিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। কর্কটের ষষ্ঠে রাহু কিছু অদ্ভুত রোগ ইন্ডিকেট করে। রোগটা দেখে মনে হয় জেনেটিক্যাল, কিন্তু আলটিমেটলি তার বেশ কয়েক প্রজন্মের মধ্যে সেই রোগের কোনো অস্তিত্ব থাকে না। বংশগত রোগ বাবার থেকে, মায়ের থেকে কিংবা বংশের কোনো পূর্বপুরুষের থেকে সঞ্চারিত হয়, কিন্তু এদের মধ্যে এমন কিছু রোগ দেখতে পাওয়া যায় যে রোগটা অবশ্যই বংশগত, কিন্তু এই মানুষটার বংশে সেই রোগের কোনো হিস্ট্রি নেই বা সেই রোগ আগের প্রজন্মে হয়েছিল সেরকম কোনো বিষয় নেই। কিছু অদ্ভুত শারীরিক সমস্যা এদের জীবনে দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় এই 2, 6, 10-এ রাহু রয়েছে আর উপচয় স্থানে অর্থাৎ 3, 6, 10, 11 এখানে শনি রয়েছে, অথবা ইনফ্যাক্ট দ্বাদশেও শনি থাকলে এটা দেখতে পাওয়া যায়। এই জাতক কিন্তু উদাসীন, নিজের জিনিসপত্র, নিজের সম্পত্তি, নিজের টাকা পয়সা এই বিষয়গুলি সম্পর্কে ভীষণ উদাসীন। আবার কর্কট রাশির মানুষদের যদি তৃতীয়, সপ্তম অথবা একাদশ অর্থাৎ কাম ত্রিকোণে রাহু অবস্থান করে, সেই ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে ল্যাক অফ স্যাটিসফ্যাকশন এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা বিদেশ যেতে পছন্দ করে, এরা ঘুরতে ভীষণ পছন্দ করে এবং এটা ধরা হয় যে এই ধরনের কোনো বিলাসিতায় অতৃপ্ত অবস্থায় এদের মৃত্যু হয়েছিল। কোনো কোনো সময় স্বামী অথবা স্ত্রীর কারণে অতৃপ্তি এদের মৃত্যুর কারণ হতে পারে এবং সেই ক্ষেত্রে সিলেকশন, পার্টনার চয়েস করবার ক্ষেত্রে এরা ভীষণ চুজি হয়ে পড়ে। দেখতে পাওয়া যায় কোনো ছেলে বা কোনো মেয়ে এদের পছন্দ হচ্ছে না, সবসময় একটা ল্যাক অফ স্যাটিসফ্যাকশন। কারো কারো ক্ষেত্রে আবার কাম প্রবণতা অতিরিক্ত দেখতে পাওয়া যায়। বিভিন্ন বিপরীত লিঙ্গের মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করবার চেষ্টা, বহু মানুষের সঙ্গে সম্পর্ক, বহু মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট, এগুলো দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় এই মানুষগুলোর মধ্যে পরিবার নিয়ে অতৃপ্তি দেখতে পাওয়া যায়।
ইনফ্যাক্ট এই মানুষগুলির পূর্বজন্মে বাড়ির থেকে, পরিবারের থেকে অনেকটা দূরে মৃত্যুর সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে এবং পরিবার সম্পর্কে একটা অপূর্ণতা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এরপরে যদি চতুর্থে, অষ্টমে বা দ্বাদশে রাহু অবস্থান করে, অর্থাৎ তুলা, কুম্ভ অথবা মিথুন রাশিতে যদি রাহু অবস্থান করে, সেই ক্ষেত্রে এই মানুষগুলো পূর্বজন্মের সঙ্গে ভীষণভাবে কমিউনিকেট করবার চেষ্টা করেন। এদের মধ্যে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যায়। এদের মধ্যে নিজেদের পূর্বজন্মের প্রতি আগ্রহ, বিভিন্ন তান্ত্রিক পদ্ধতির প্রতি আগ্রহ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায়। জীবনের বিভিন্ন অন্ধকার দিকগুলি সম্পর্কে তীব্র গবেষণা করবার চেষ্টা এদের মনের সুপ্ত অংশে সব সময় জেগে থাকতে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি জীবনের রহস্য পছন্দ করে। এই মানুষগুলি বাড়ি থেকে দূরে সরে যাওয়া, গৃহত্যাগ, সাধনা এই বিষয়গুলির প্রতি এদের চরম আগ্রহ দেখতে পাওয়া যায়। চতুর্থে রাহুর উপরে যদি শনির দৃষ্টি পড়ে, সেই ক্ষেত্রে এই মানুষটি গৃহ সংক্রান্ত কোনো কাজকর্ম করতেন এবং পূর্বজন্মে বাড়ির সঙ্গে তার অ্যাটাচমেন্ট চরম মাত্রায় ছিল। বাড়ির মানুষজনের কারণেই তিনি মানসিক দিক থেকে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন এবং এই মানসিক আঘাতই ধীরে ধীরে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল এবং এই আঘাত, এই অতৃপ্তি নিয়েই তাকে কিন্তু মৃত্যুবরণ করতে হয়েছিল। আবার চতুর্থে অথবা দ্বাদশে রাহু এবং সিক্সথ হাউসে শনিদেব, সেই ক্ষেত্রে এই মানুষটি সাধারণভাবে স্বাভাবিকভাবে ধীরে ধীরে রোগে ভুগে মারা গিয়েছিলেন এবং তার যে জীবন সেটা যথেষ্ট কার্মিক প্রকৃতির ছিল। চাকুরি কিংবা এই ধরনের কোনো পেশায় সেই মানুষটা যুক্ত ছিলেন। পরিবারের প্রতি অ্যাটাচমেন্ট থাকলেও পরিবারের প্রতি নির্ভরশীলতা ধীরে ধীরে মানুষটার অনেকটাই কমে গিয়েছিল। চতুর্থ বা অষ্টমভাবে রাহু অবস্থান করে রয়েছে আর দ্বাদশে শনিদেব অবস্থান করে রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু পূর্বজন্মের কিছু ভয়ঙ্কর স্মৃতি এই জন্মে জাতক বা জাতিকাকে তাড়া করে বেড়ায়। তাদের মধ্যে কখনো বাস্তুদোষের কারণে তারা কিছু অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখে, কখনো পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে, কখনো পরিবেশের কারণে এদের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের অস্থিরতা দেখতে পাওয়া যায়। এই মানুষগুলির মধ্যে গৃহের প্রতি একটা অদ্ভুত আকর্ষণ দেখতে পাওয়া যায়। পরিবার থেকে এই মানুষগুলো বারবার বঞ্চিত হলেও পরিবারের প্রতি একটা অদ্ভুত অ্যাটাচমেন্ট এদের জীবনে আমরা দেখতে পাই, বারবার দেখতে পাই। সুতরাং কর্কট রাশি এবং তার পূর্বজন্মের সঙ্গে কিছু সম্পর্ক, এটা অনেক বিস্তৃত বিষয়, প্রচুর তথ্য এই বিষয়গুলির মধ্যে রয়েছে, কিন্তু অতিরিক্ত সংক্ষিপ্তভাবে আমরা একটা আলোচনা করলাম। ছোট্ট আলোচনা এই বিষয়ে ডিসকাস করতে গেলে বহু কম্বিনেশন রয়েছে, বহু পূর্বজন্মের সঙ্গে সম্পর্ক রয়েছে, প্রত্যেকটি বিষয় প্রত্যেকটি বিষয়ের থেকে আলাদা, যেটা এই ধরনের ছোট ভিডিওতে করা কিন্তু কখনোই পসিবল নয় এবং মাথার মধ্যে সবটা রেখে সেটাকে ডিসকাস করা সেটাও আমার মতো মানুষের পক্ষে প্রায় অসম্ভব। সাধারণ কিছু আলোচনা বা কিছু প্রমিনেন্ট ডিসকাশন সেটা আমরা আপনাদের সঙ্গে করবার চেষ্টা করলাম। আজকের ভিডিও আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন ভীষণ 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 ভালো হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।